সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় বান্দবীকে মেসে এনে কিভাবে মেসের ছেলেরা মেসের চোদে গোপন ক্যামেরায় ধারনকৃত দুই হাজার সতেরো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি লেখার উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আসলে একটি ভিডিও নয়, এটি একটি প্রামাণ্য চিত্র। এরকম ঘটনা অহরহ হচ্ছে আমাদের বর্তমান সমাজে। আপনি আপনার বান্দবীকে মেসে এনে একবার সেক্স করছেন, কিন্তু আপনার বন্ধুরা লুকিয়ে তার ভিডিও করে আপনাকে ব্ল্যাকমেল করা শুরু করছে। অর্থাৎ তারা বলছে তাদেরকে দিতে হবে, না হলে এটা অনলাইনে ছেড়ে দেবে। একসময় বন্ধু নিজে তার বান্ধবীকে এনে বন্ধুদের সাথে করিয়ে দিচ্ছে। এরকম ঘটনা যাতে না হয়, ভাই বোনদেরকে বলছি আপনারা কখনো এরকম কোনো ঘটনা করবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেল আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কামনাই করছি।